Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদের যে বিষয়ে আমি আলোচনা করব, প্রায় ছাত্র আমাকে কমেন্ট করে বলেছে যে স্যার আমরা তো এইচএস শেষ স্যার, অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমাদের পরীক্ষা শেষ হলো, তাই প্রত্যেকটা ছাত্র আমাকে বারবার কমেন্ট করছে যে স্যার আমি স্যার কলেজে ভর্তি হলে কিন্তু ভালো হবে। কেউ বলছে স্যার আমি কম্পিটিটিভ এক্সামের জন্য স্যার কিছু পড়াশোনা করবো সেটা ভালো হবে না, কেউ বলছে স্যার কোনো প্রফেশনাল কোর্স নিয়ে ভর্তি হলে স্যার সেটা ভালো হবে। অবশ্যই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিও, প্রত্যেকটা কোশ্চেনের তোমাদের আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে এইরকম সহজে আপডেট পাওয়ার জন্য। বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের কলেজের ফর্ম ফিল আপ, বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি, অর্থাৎ তোমরা প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে প্রথমে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, নাহলে একদমই কোনো কিছু বুঝতে পারবে না। দেখো, এবং কি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটবে তাদের কথা একটা প্রফেশনাল ভাবে বলবো যে কম্পিটিটিভ এক্সামে কি কি রয়েছে কোর্স, এবং কি কেউ যদি বলে স্যার কোনো প্রফেশনাল কোর্সে স্যার ভর্তি হবো, প্রত্যেকটা বিষয় দেখিয়ে দেবো কি কি কোর্স রয়েছে, কোনগুলো কোর্স সবচেয়ে বেটার ভালো, সেগুলো সম্পর্কে আলোচনা করবো, এবং কি কলেজে কোন সাবজেক্টটা নিয়ে পড়লে ভালো হবে, অবশ্যই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা করবো। তো দেখো তোমাদের কি উচ্চ মাধ্যমিক সবে মাত্র শেষ হলো, ঠিক আছে, প্রায় ছাত্র কমেন্ট এসেছে, কমেন্ট করছে বারবার। দেখো উচ্চ মাধ্যমিক তোমাদের, ঠিক আছে, মাধ্যমিক শেষ হলো, ঠিক আছে। এবার দেখো কিছু কিছু ছাত্র আমাকে বারবার কমেন্ট করছে স্যার উচ্চ মাধ্যমিক শেষ হলো। প্রথমে আমি তোমাদেরকে তিনটা ধাপে প্রত্যেকটা বিষয় আলোচনা করব, ঠিক আছে, অবশ্যই তিনটা ভাগে ভাগ করে দিয়েছি। দেখো প্রত্যেকটা বিষয় কি রয়েছে। প্রথম বিষয়ের কথা বলবো যে কম্পিটিটিভ এক্সাম, আমি যে আলোচনা করবো কম্পিটিটিভ, ঠিক আছে, কম্পিটিটিভ পড়াশোনা, ঠিক আছে। এবার দেখো কম্পিটিটিভ পড়াশোনা, তারপরে হচ্ছে কি দুই নম্বর হচ্ছে তোমাদের কলেজে, অর্থাৎ কলেজে অনেক ছাত্র ভর্তি হবে অনার্স নিয়ে, সে সম্পর্কে আলোচনা করবো। তৃতীয় হচ্ছে কি যেটা প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করতে চাও সেটা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। কোর্স, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে তোমাদের রয়েছে যে কম্পিটিটিভ এক্সাম পড়াশোনা কিভাবে করবো, কি কোন কোন কোর্স রয়েছে, অবশ্যই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তারপর দুই নম্বর হচ্ছে কলেজে, তিন নম্বর হচ্ছে কি প্রফেশনাল কোর্স কি কি রয়েছে স্যার, কোনগুলো কোর্স করলে সবচেয়ে জব করা যাবে বা চাকরি একদম সবচেয়ে সহজ। এক্সামের কথা বলবো যে সায়েন্সের ক্ষেত্রে যদি বলি, আর্টসের ক্ষেত্রে বলি, তো আর্টসের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, এবং কি প্রথমে আমি সায়েন্সের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, প্রথমে সায়েন্সের ক্ষেত্রে বলছি। সায়েন্সের ক্ষেত্রে যদি আমি বলি যে প্রথমে তুমি যদি ভাবো স্যার না এক বছর আমি স্যার নিট দেবো, তাহলে কি প্রথমে সায়েন্সের ক্ষেত্রে বলবো, ঠিক আছে, নিটের ক্ষেত্রে বলবো যে নিট নিট একটা এক্সাম এমন একটা এক্সাম যেটা টাফেস্ট এক্সাম বলা হয়, কিন্তু যদি তুমি ভাবো নিটের জন্য স্যার এক বছর করবো, না হলো না হলো, কিন্তু অবশ্যই যে এই কথাটা তোমরা কোনোদিন ভাববে না। নিটের জন্য যদি তুমি পড়াশোনা করো তাহলে ভালোভাবে পড়াশোনা করো। আর একটা কথা হচ্ছে যদি বলো স্যার জেন পাস ইউজি, এবছর তো স্যার জেন পাস ইউজির জন্য স্যার ফর্ম ফিল আপ already চালু হয়েছে, দেখো একটা ভিডিও পোস্ট করে দিয়েছি, সেখানে দেখে দেবে কিভাবে ফর্ম ফিল আপ চালাবে, কোথায় গিয়ে করতে হবে, প্রত্যেকটা ভিডিও আলোচনা করা আছে। দেখো জেন পাস ঠিক আছে। এবার বলছি জেনপাস, জেনপাসের কথা যদি বলি অবশ্যই টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা দেখো পরীক্ষার আপডেট পেয়ে যাবে এমনকি প্রত্যেকটা পিওয়াই কে কোশ্চেন পেয়ে যাবে। তো জেনপাসের কথা বলবো যে জেনপাসকে স্যার কি, দেখো জেনপাস, জেনপাসের কথা বলবো, এই বছর কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি চালু হচ্ছে। এবার জেনপাসে যদি তুমি এক বছর এবছর না হলো অবশ্যই দেখো ইলেভেন টুয়েলভ এর সিলেবাস থেকে ভালো করে আসে। জেনপাস তুমি এবছর যদি পারো তাহলে এবছর লাগিয়ে দেবে, অবশ্যই এখান থেকে যদি তুমি পেয়ে যাও, এবার জেনপাসটা তাহলে তুমি এবছর লাগিয়ে দিয়েছো পঁচিশে, তাহলে তুমি একদম প্রফেশনাল কোর্সে তুমি একটা কোর্সে ঢুকে যাচ্ছ, যেগুলো কোর্সে একটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি বলো দেখো জেনপাসে রয়েছে তোমাদের মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে কি বিএসসি নার্সিং, ঠিক আছে। এবার হচ্ছে বিএসসি নার্সিং। এবার ছেলেদের ক্ষেত্রে বলবো যে বিএমএলটি, ঠিক আছে, তারপরে ওটিটি, তারপরে হচ্ছে বিওটিটি, ঠিক আছে, তো বিওটিটি, এবার হচ্ছে কি ডিএমএলটি বললাম, বিও ফিজিওথেরাপি, ঠিক আছে, আর অনেকগুলো কোর্স রয়েছে দেখো, আর অনেকগুলো কোর্স রয়েছে, সেগুলো আমরা অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে যে কোন কোর্সটা ভালো, সবচেয়ে ভালো এবং কি কোনটা বেশি পাওয়া যাবে। অবশ্যই তুমি জেনপাস দিয়ে এটা পেয়ে যাচ্ছ। এবার দেখো তুমি যদি বলো না স্যার আমি ডাব্লিউবিজেই এর জন্য এক বছর আরেক বছর প্রিপারেশন করবো, অর্থাৎ ডাব্লিউবিজেই, ঠিক আছে, এইটা এটা কি লাইনে হয়, এটা কিন্তু ফার্মাসি, এটা হচ্ছে কম্পিটিটিভ তোমাদের প্রফেশনাল কোর্সে পড়ছে। অর্থাৎ এটাতে এটাতে কি কোর্স রয়েছে স্যার, এটাতে দুইটা কোর্স রয়েছে। একটা তুমি বলো যে যেগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইন, বিটেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোর্স, ওগুলো আলোচনা করা হয়েছে, ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভিডিওটা দিয়ে দেবো। এমনকি এখানে রয়েছে তোমাদের বি ফার্ম রয়েছে, ঠিক আছে, বি ফার্ম রয়েছে, ঠিক আছে, এখানে বি ফার্ম রয়েছে, তারপরে বিটেক রয়েছে, তারপরে যেগুলো ইঞ্জিনিয়ারিং কয়েকটা লাইন রয়েছে সেগুলো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়ে আলোচনা করেছি। এবার হচ্ছে কথা যে স্যার তারপরে এগুলো হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে। এবার আর্টসের ক্ষেত্রে বলবো যে সায়েন্সের আরো রয়েছে তোমাদের লাইন, যেগুলো হচ্ছে নেভি, নেভিতে যদি তুমি যেতে চাও তাহলে নেভিতে পারবে। তারপরে তোমাদের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, যেগুলো আর্টসের একটা কোর্স রয়েছে, আর্টসের গুলো পড়ে দেবো, এবং কি সেগুলো সায়েন্সের ছাত্রগুলো পারবে করতে। আর এগুলো হচ্ছে বিশেষভাবে সায়েন্সের ছাত্রদের ক্ষেত্রে, আর্টসের ছাত্ররা এখানে কোর্স করতে পারবে না। এবার হচ্ছে ডাব্লিউবিজে বললাম, তারপরে নেভিতে বললাম, আর তারপরে কি বিভিন্ন ধরনের প্রফেশনাল কোর্সগুলো যেগুলো বলবো যে এগুলোই যে না স্যার আমি ইসে যাবো, তাহলে তুমি মেডিকেল লাইনে, তাহলে মেডিকেল লাইনে যেই, তারপরে হচ্ছে তোমাদের যেই রয়েছে, যেটা হচ্ছে কি নিটের আন্ডার হয়, এই নিটের মাধ্যমে কিন্তু একটাই এনটিএ এর সেটা ওয়েবসাইট একটাই তাদের, এটা হয় যেমন দেওয়া যায় বছর দুবার দেওয়া যায়, অর্থাৎ বছর তোমরা অবশ্যই পেয়ে যাবে যদি তোমরা চেষ্টা করো। ম্যাথে অ্যাকচুয়ালি পাকা থাকতে হবে, ম্যাথে একদম কোনো কাঁচা থাকলে হবে না, ম্যাথে একটু এটা ম্যাথ থাকবে সাবজেক্ট, এবং কি তোমাদের ফিজিক্স থাকবে, তারপরে হচ্ছে কি কেমিস্ট্রি থাকবে, আর এগুলো তো তোমাদের বায়োলজি থাকবে, নিটের ক্ষেত্রে বায়োলজি থাকবে, ফিজিক্স থাকবে, এটা থাকবে, তারপরে জেন বায়োলজি থাকবে, ফিজিক্স থাকবে, এটা থাকবে। ডাব্লিউবিজে এর ক্ষেত্রে বলবো আর যেই ক্ষেত্রে একই রকম, এটা তো ম্যাথ থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, এইসব কথা হলো। এবার তোমাদের কথা আমি বলবো যে স্যার আর্টসের ক্ষেত্রে আর্টসের কি কি কোর্স রয়েছে স্যার। এবার দেখো আর্টসের যদি বলো প্রফেশনাল কোর্স থেকে চালু করে সমস্ত বিষয়ে আলোচনা করবো। এবার হচ্ছে এবার আর্টসের দেখো, আর্টসের তুমি যদি বলো যে স্যার বিভিন্ন ধরনের কোর্স রয়েছে যেগুলো টেন পাস করে আছে, টুয়েলভ পাস করেও আছে, ঠিক আছে। এবার কলেজে কি, কলেজের কথা একদমই বলে দেবো তোমাদেরকে। তুমি যদি বলো এসএসসি জিডি, ঠিক আছে, এসএসসি, তারপরে হচ্ছে তোমাদের জিডি, এগুলো বিভিন্ন ধরনের বিএসএফ যে কোনো কোর্সে বলো, এয়ারফোর্স, তারপরে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, বিভিন্ন ধরনের কোর্স রয়েছে যেগুলো তোমাদের সেন্ট্রালে, সেগুলো বিভিন্ন ধরনের এসএসসি জিডি দিয়ে এসএসসি জিডি দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে তোমরা সায়েন্সের ক্ষেত্রেও পারবে, আর্টসের ছাত্ররা পারবে। যেটা হচ্ছে টেন পাস করো অর্থাৎ টুয়েলভে পরে যদি তুমি ভাবো না আমি ভালোভাবে প্রিপারেশন করবো, পড়াশোনা করবো, তাহলে কম্পিটিটিভের জন্য তাহলে এগুলো করো। অবশ্যই আরেকটা রয়েছে তোমাদের এমটিএস বলো, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে তোমাদের এমটিএস, এমটিএস এর জন্য পড়াশোনা করো। তারপরে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, সেগুলো অবশ্যই তোমাদের আরেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি, সেগুলো আমরা একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিব, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে যে কোন কোর্সটা সবচেয়ে ভালো, কোন কোর্সে কিরকম আছে, কিরকম হিসাবে যাওয়া যায়, কিভাবে কি করতে হয়, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অলরেডি দিয়ে দেবো তোমাদেরকে। এগুলো রয়েছে কোর্স, অবশ্যই এগুলো প্রত্যেকটা কোর্স আমি বলবো না যে খারাপ, আর্টসের ক্ষেত্রে প্রত্যেকটা ভালো। আরেকটা রয়েছে তোমাদের পলিটিক্যাল কলেজে, অর্থাৎ কলেজে বলে দেবো যে কলেজে ভর্তি হলে কোন কোন কলেজে ভালো, আর্টসের ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে বলে দেবো। এবার মাত্র আলোচনা করবো কলেজের, অর্থাৎ প্রত্যেকটা বিষয় আলোচনা করলাম যে এগুলো থেকে এগুলো কোর্স করলে অবশ্যই কম্পিটিশনের জন্য করলে অবশ্যই এগুলো কোর্স তুমি করছো, অবশ্যই করতে পারছো। অবশ্যই তুমি যদি বলো না স্যার আমি বেসরকারিতে করবো, তোমাদের যদি কম্পিটিশন পড়তে পড়াশোনা করো তাহলে কি জিএনএম, ঠিক আছে, জিএনএম জিএনএম এএনএম এর ক্ষেত্রে আমি বলবো এটা হচ্ছে কিন্তু আর্টসের ক্ষেত্রে যে আর্টসের ছেলে মেয়েও ছেলে এবং কি মেয়েগুলো দিতে পারবে, তোমাদের যেগুলো হচ্ছে নার্সিং অর্থাৎ কমার্সও দিতে পারবে, তুমি হলো সায়েন্সের সবার জন্য এটা কিন্তু খালি রয়েছে, অবশ্যই এগুলো নিয়ে পড়াশোনা করো। এবার কলেজের ক্ষেত্রে বলবো যে কলেজের ক্ষেত্রে কি করেছে, একটা ক্ষেত্রে কি করেছে স্যার হিস্ট্রি অনার্স করবো, অবশ্যই স্যার হিস্ট্রি অনার্স করবো, এডুকেশনের স্যার নাম্বার বেশি আসছে স্যার আশি পেয়েছি, এটাতে সত্তর পেয়েছি স্যার, অবশ্যই স্যার বলবো যেটা বেশি নাম্বার আছে সেটা তো হবে অবশ্যই। এক্স্যাক্টলি দেখো ভালো যদি কলেজ নিতে চাও তাহলে অবশ্যই তোমাকে তোমাকে ভেবে না সিক্সটি পার্সেন্ট কিন্তু অ্যাভারেজে লাগবেই, আশি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট টোটাল নাম্বার লাগবে তোমাকে, আশি থেকে নব্বই পার্সেন্ট ভালো যদি কলেজে যেতে চাও। এবার তুমি ভাবছো না স্যার ভালো কলেজ না, নর্মালিটি কলেজে স্যার। এবার প্রোগ্রামের জন্য যদি বলবো যে প্রোগ্রামের যদি হিস্ট্রির ক্ষেত্রে বলবো যে প্রোগ্রাম তুমি অনার্স করো, প্রোগ্রাম তুমি অনার্স করো, পাস কোর্স নিয়ে পড়াশোনা করলে কিন্তু এগুলো কম্পিটিটিভের জন্য খাটো অবশ্যই বেটার। এবার বলবো না যে তুমি হিস্ট্রি বা এডুকেশন অনার্স করছো তার জন্য তুমি এগুলো নিয়ে পড়াশোনা করো, অবশ্যই করতে পারো, কিন্তু টাইম ম্যানেজ করতে হবে। যদি তুমি নিজেকে নিজে খাটাতে পারো অবশ্যই কিন্তু সেগুলো করতে পারো। কিন্তু আমার ক্ষেত্রে যদি এটা অ্যাকচুয়ালি চাপ হয়ে যাবে, তোমার বিএসসি বা বিএ কমপ্লিট করার পর, ঠিক আছে, এগুলো করো, কম্পিটিটিভের জন্য পড়াশোনা করো বা পাশাপাশি পড়াশোনা করো, বেটার হবে। তারপরে তুমি বলছো প্রোগ্রাম স্যার করছি কিন্তু এগুলো নিয়ে পড়াশোনা করবো, একদম তো তুমি খেটে যাও, তুমি প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করছো, দুর্দান্ত খেটে যাও কম্পিটিটিভের জন্য প্রত্যেকটা বিষয়, এমনকি প্রত্যেকটা এমনকি কম্পিটিটিভ এক্সামের জন্য। হিস্ট্রি অনার্স করা কিন্তু এডুকেশনে স্যার আশি পেয়েছে, হিস্ট্রিতে কম, এই বিষয়ে কিন্তু আমি কিন্তু অনার্স করতে পারবো, অবশ্যই পারবে, যদি তুমি ভালো কলেজ থেকে প্রত্যেকটা কলেজে অ্যাপ্লাই করে দিবে, অবশ্যই আমি বলে দেবো যে কোন কোন কলেজে অ্যাপ্লাই চলবে কত তারিখ থেকে। অবশ্যই তোমাদের অ্যাপ্লাই যেদিন থেকে চালু হবে অবশ্যই আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আপডেট চলে যাবে। অবশ্যই ভিডিওটা ভালো থাকলে বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে, এবং এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে বিভিন্ন ধরনের কলেজে অ্যাডমিশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোর্সের সমস্ত বিষয় কিন্তু বিভিন্ন ধরনের কলেজে যখন অ্যাপ্লাই চলে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। আর তুমি অনার্স করতে পারো, অবশ্যই দেখো প্রত্যেকটা বিষয়, অর্থাৎ তোমার সঙ্গে অবশ্যই অ্যাপ্লাই করে দিবে, প্রত্যেকটা কলেজে অবশ্যই নাম চলে আসতে পারে। এবং তোমরা অবশ্যই কম্পিটিটিভ জন্য খাটো পড়াশোনা করো। এখন কম্পিটিটিভ এক্সামে দেখো যে এগুলো চলছে। অবশ্যই তুমি যদি বলো না আমি স্যার বিএ বিএ কমপ্লিট করার পর বিএসসি কোর্সে কোনো একটা চাকরি করবো, অবশ্যই দেখো চাকরি এখন না বলেই চলবে, এখন কিন্তু প্রায় নেই। তুমি অবশ্যই কম্পিটিশন খাটো, বিভিন্ন কোর্স রয়েছে সেগুলো করো। এবার দেখো রেজাল্ট নিয়ে অনেক ছাত্র এখনো অনেক ছাত্র ভাবেনি যে স্যার রেজাল্টের পরে ভাববো, রেজাল্ট আসুক তারপরে আমি স্যার ভাববো কি নিয়ে পড়াশোনা করবো কি নিয়ে না। অবশ্যই দেখো রেজাল্ট অবশ্যই তোমাদের খুব শীঘ্রই কিন্তু বের হতে চলছে মে মাসে, অর্থাৎ এক মাস রয়েছে তোমাদের। অবশ্যই আমি বলি কি পঁচিশ তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকটা রেজাল্ট অবশ্যই বের করে দিয়ে দিয়েছে, অবশ্যই শীঘ্রই তোমাদের রেজাল্ট কিন্তু বের হতে চলছে, খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট। অনেক ছাত্র কিভাবে এই সময় কিন্তু এমন একটা টুয়েলভ বের হয় যে অনেক ছাত্র মাথায় কি আসে যে আমি স্যার উপার্জন করবো, কিভাবে টাকা পাবো, কিভাবে উপার্জন করা যায় স্যার সহজে। অবশ্যই দেখো সহজে কোনো কিছু কাজ করা যায় না, অর্থাৎ তোমাকে কঠিন ভাবে করে নিতে হয়। অবশ্যই দেখো এই সময় এমন একটা সময় যে তোমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের মন যাবে কি স্যার টাকা ইনকাম, অর্থাৎ এগুলো নিয়ে সোচ সবসময় মাথাতে এগুলোই ঘুরবে। অবশ্যই তোমরা এগুলো ছেড়ে তোমরা অবশ্যই এগুলো নিয়ে পড়াশোনা করো। অবশ্যই টাইম রয়েছে, দেখো এখনো সময় রয়েছে, তুমি তো খাটবে অবশ্যই, না পাবে তো পরে তখন খেটে খাটতে চলে যাবে। আমি এডুকেশন বা হিস্ট্রি বা তোমার জিওগ্রাফি বা ফিজিক্স কেমিস্ট্রি অনার্স করছি স্যার, স্যার তুই করছি স্যার আমি চলে গেছি স্যার অন্য জায়গায় খাটতে, অর্থাৎ টাকা উপার্জন করতে, সেগুলো বিষয়ে তুমি চলে যাও না, প্রোগ্রাম সাবজেক্ট নিয়ে তুমি চলে যাও খাটতে, অবশ্যই সেগুলো পাবে। কিন্তু এগুলো অনার্সের ক্ষেত্রে একদম পানো খুবই চাপ হয়ে গেছে। এখন কলেজে এতটা চাপ হয়েছে যেটা বলা বাহুল্য, অর্থাৎ প্রত্যেকটা কলেজে বলো না কেন প্রত্যেকটা কলেজে কিন্তু চাপ হয়ে গেছে এখন। এখন একটা বিষয় প্রত্যেকদিন অ্যাটেন্ড করতে হচ্ছে প্রত্যেকটা কলেজে। তাই বলবো প্রোগ্রামের ক্ষেত্রে প্রোগ্রাম নিয়ে নাও, অবশ্যই বেটার হবে। তারপরে তুমি কম্পিটিটিভের জন্য প্রত্যেকটা বিষয়ের জন্য খাটো, পড়াশোনা করো। এটাই ছিল তোমাদের কথা। অর্থাৎ দেখো খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট বেরোবে, অবশ্যই তুমি প্রোগ্রাম রাখো। এমনকি অনার্স করছো ঠিক আছে, এবার তুমি কি করেছো অনার্স করে স্যার চলে গেছি স্যার অন্য জায়গায় কাজ করতে, এগুলো করো না ভাই। অবশ্যই দেখো কোর্স প্রত্যেকটা টাফ হয়ে গেছে, অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করো। কম্পিটিটিভের জন্য অবশ্যই দেখো বিভিন্ন লাইন খালি রয়েছে, বিভিন্ন পদ খালি রয়েছে, প্রত্যেকটা বিষয় পড়াশোনা করো, বিভিন্ন তোমরা পাবে, তোমাদের দ্বারা হবে। অবশ্যই তোমরা চেষ্টা করলে সবকিছু করা যায়। অবশ্যই এগুলো সোচ নিয়ে থাকো না, কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলো না, বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে। অবশ্যই দেখো ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এমনকি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কোনো ডাউট থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে প্রত্যেকটা বিষয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, বা আমাদের ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই সেখান থেকে জানতে পারো। অবশ্যই দেখো মেয়েদের ক্ষেত্রে বলবো সেম, অবশ্যই পড়াশোনাটা সবাই করো, অবশ্যই দেখো তোমরা অবশ্যই তোমাদের দ্বারা হবে, তোমরা পারবে। All the best, thank you.